বন্ধুরা, জিও ঘোষণা হতে না হতেই নেতাদের মধ্যে আবারও ক্রেডিটের হুড়োহুড়ি, গুতোগুতি শুরু হয়ে গেল। পার্শ্ব শিক্ষকদের জন্য আপনারা সকলেই জানেন, গতকাল সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে একটা জিও ঘোষণা হয়েছে। সেই জিওতে বলা হয়েছে যারা মৃত পার্শ্ব শিক্ষক তাদের 5 লক্ষ টাকা করে যে অবসরকালীন ভাতা সেটা তারা সকলেই পাবে। আর এই ডিমান্ডটা আজকের ডিমান্ড নয়, 2 মাস আগের ডিমান্ড নয়, 6 মাস আগের ডিমান্ড নয়, বহুদিনের ডিমান্ড। কারণ মৃত পার্শ্ব শিক্ষকদের তাদের জন্য কিছুই ছিল না, না মৃত পার্শ্ব শিক্ষক পরিবারের কেউ চাকরি পাবে, না অবসরকালীন ভাতাটা তাদের প্রাপ্য ছিল, না আদার্স কোনো ফেসিলিটিস। অর্থাৎ একজন কর্মরত অবস্থায় যদি কোনো পার্শ্ব শিক্ষক মারা যায় তো পুরো ফ্যামিলিটাই শেষ। বহু সংগঠন মৃত পার্শ্ব শিক্ষকদের পাশে থাকার চেষ্টা করেছে, আর্থিক সাহায্য করেছে, কিন্তু সাময়িক আর্থিক সাহায্যে বা কম অ্যামাউন্টের সাহায্যে কি হবে? আলটিমেটলি এই দাবিটা বারংবার রাজ্য সরকারের কাছে, সমগ্র শিক্ষা মিশনের কাছে রাখা হয়েছিল বিভিন্ন সংগঠনের মাধ্যমে। কোনো একটা সংগঠন নয়, বিভিন্ন সংগঠন তাদের দাবি দেওয়াতে এই দাবিটা রাখতো যে মৃত পার্শ্ব শিক্ষকদের একজন যাতে চাকরি পায় বা অবসরকালীন যে ভাতা সেটাও যেন তাদেরকে দেওয়া হয়। এই জায়গায় দাঁড়িয়ে গতকাল থেকে নেতাদের মধ্যে এবং বিশেষ করে ডাক্তার আব্দুল সালাম, যিনি নতুন সংগঠন করেছেন, আপনারা সকলেই জানেন, প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন, জিও ঘোষণা হতে না হতেই তিনি সোশ্যাল মিডিয়াতে গতকাল পোস্ট করেছেন। তার পোস্ট আপনারা এই মুহূর্তে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তিনি লিখেছেন, প্রিয় পার্শ্ব শিক্ষক শিক্ষিকাগণ, আপনাদেরকে আনন্দের সাথে অবগত করছি যে আজ দুপুরে আপনাদের উন্নতিকল্পে প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সভাপতি আব্দুল হালিম মহাশয়, বহু বড় নেতা, অনেক বড় নেতা, অনেক অ্যাচিভমেন্ট করেছেন, বহু আন্দোলন করেছেন, বহুত কিছু করেছেন এবং রাজ্যের আপামর পার্শ্ব শিক্ষক তাকে সবাই চেনে। পুরোটাই অপোজিট, পুরোটাই অপোজিট। আব্দুল হালিম কে, কোথাকার, কোন জায়গার, কি আন্দোলন করেছেন, কি তার ক্যাপাসিটি, কি অ্যাচিভ করেছেন, 20% পার্শ্ব শিক্ষকও এখনো তাকে চেনে না ভালো করে। যারা সরকারি ঘেঁষা, সরকার সংগঠনের সঙ্গে থাকাথাকি করতো, তারাই একমাত্র তাকে চেনে, বাকি রামসাম যোগাযোগ নেই, অর্থাৎ মাটির সঙ্গে সম্পর্ক নেই। তো সেই আব্দুল হালিম মহাশয় গতকাল নাকি পার্শ্ব শিক্ষকদের উন্নতিকল্পে একটা বৈঠক করেছেন এবং তার সঙ্গে ছিল সভাপতি পাঞ্চালী জানা, একেও কেউ চেনে না, তার সঙ্গে কোষাধ্যক্ষ তন্দ্রিমা কুণ্ডু, একেও কেউ চেনে না, এবং কয়েকজন সাধারণ সদস্যকে নিয়ে আইটিসি রয়্যাল বেঙ্গল একটি বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা সভা সম্পন্ন করে। এতদিন পর্যন্ত আপনারা শুনতেন পার্শ্ব শিক্ষকদের সভা কোনো মাঠে হচ্ছে, কোনো স্কুলে হচ্ছে বা কোনো সেই লেভেলের জায়গাতে হচ্ছে। এখন আইটিসি রয়্যাল বেঙ্গলের মতো জায়গাতে পার্শ্ব শিক্ষকদের সভা হয়, এটাও একটা বড় অ্যাচিভমেন্ট মনে করতে পারেন আপনারা।
এবার সেই সভায় নাকি আলোচনার সিদ্ধান্ত অনুযায়ী তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ মহলে ফোনে যোগাযোগ করার পর বিগত 20/3/2025 তারিখে, 20/3/2025 অর্থাৎ এই বছর 20/3 জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাসের 20 তারিখে নাকি তারা একটা দাবিপত্র দিয়েছিলেন নবান্নে। আর সেই দাবির ভিত্তিতেই নাকি তারা 3 নম্বর একটা আবেদন রেখেছিলেন, লিখেছেন এখানে দেখুন, 20/3/2025 তারিখে নবান্নে আমাদের দেওয়া দরখাস্তের 3 নম্বর আবেদনের পরিপ্রেক্ষিতে আপনাদের গ্র্যাচুইটির অর্ডারটি পশ্চিমবঙ্গ সরকারের এসপিডি কর্তৃক প্রকাশিত হলো। উন্নয়ন বিরোধী অন্যান্য রাজনৈতিক সংগঠনগুলি এর ক্রেডিট নিতে মাঠে নেমে পড়লে ও তথ্য সত্যতার প্রমাণ দেয়। এটা যে একমাত্র আমাদের সাফল্য, অর্থাৎ এই সংগঠনের সাফল্য, তার নির্ভরযোগ্য প্রমাণ দেওয়া হলো। এই বিষয়ে আরো নির্ভরযোগ্য তথ্য আমাদের কাছে সংরক্ষিত আছে। অন্যান্য কয়েকটি সংগঠন নানাবিধ চক্রান্ত উপেক্ষা করে বাকি বিষয়গুলিও যাতে সত্তর ঘোষণা হয় তার জন্য আমরা সাধ্যমতো চেষ্টা চালাচ্ছি। আমরা পূর্বজয় নিশ্চয়ই। ধন্যবাদ। এই পোস্ট করেছেন বন্ধুরা ডাক্তার আব্দুস সালাম। দেখুন, তাদের দেওয়া একটা দাবিপত্র 20 তারিখে তারা যে দাবিপত্রটা লিখেছিলেন, রেখেছেন নবান্নে। দেখুন, দাবিপত্রে প্যারা টিচারদের আশু বেতন বৃদ্ধি বা উল্লেখযোগ্য আর্থিক মানোন্নয়ন, কত টাকা বাড়াতে হবে, কি করতে হবে, কোনো ক্লিয়ারিফিকেশন নেই। চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য 1/3/2024 তারিখের যে অর্ডার, সেই অর্ডার অনুযায়ী এখানে রাখা হয়েছে। এই মানে 1/3/2024 যে অর্ডার জারি করেছিল পশ্চিমবঙ্গ সরকার কন্ট্রাকচুয়ালদের জন্য, সেটা যাতে পার্শ্ব শিক্ষকদের জন্য লাগু করা হয়। অর্থাৎ নিজের সংগঠন, রেজিস্টার্ড প্রাপ্ত সংগঠন, নিজস্ব কোনো আইডিয়া নেই, নিজস্ব কোনো দাবি দেওয়ার রূপরেখা নেই, নিজস্ব কোনো চিন্তা ভাবনা নেই। সরকার একটা কন্ট্রাকচুয়ালদের জন্য করেছে, সেটাই করতে হবে। কেন এর থেকে বেটার দাবিপত্র দেওয়া যায় না? এর থেকে বেটার স্ট্যান্ডার্ড দাবি রাখা যায় না? নবান্নে যখন সঠিক জায়গাতে, উচ্চ জায়গাতে মুখ্য সচিবের কাছে আপনারা দাবি রাখছেন, তখন এর থেকে বেটার কি আর কোনো দাবি হতে পারে না পার্শ্ব শিক্ষকদের? এই প্রশ্ন আজকে আমরা রাখলাম। 3 নম্বরে দেখুন, তারা রেখেছিলেন যদি কোনো প্যারাটিচার চাকরিরত অবস্থায় মারা যান তবে মৃত প্যারাটিচারের পরিবারকে মৃত্যুকালীন সুবিধা সহ গ্র্যাচুইটি টাকা প্রদান করা হোক। প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের যিনি নেতা রয়েছেন আব্দুল হালিম থেকে শুরু করে রামশ্যাম যদুমতু, যত ধরনের অচেনা নেতাদের উদ্দেশ্যে আমরা একটাই কথা বলবো, এই দাবিটা পার্শ্ব শিক্ষকদের আদার্স যে সকল সংগঠনগুলো রয়েছে তারা আজকে নয়, 3 মাস আগে থেকে নয়, 10 বছর ধরে এই দাবিটা রাখছেন, 10 বছর ধরে রাখছেন। আপনারা প্রয়োজনে তাদের দাবিপত্র একটু দেখে নিতে পারেন। 10 বছর ধরে এই দাবিটা রাখা হচ্ছে, বিভিন্ন সংগঠন রেখেছে। শুধুমাত্র আপনারা 3 তারিখ 20 তারিখে এই আপনাদের মেমোরান্ডামে এই দাবিটা রেখেছেন বলেই হয়ে গেছে, সাধারণ পার্শ্ব শিক্ষক মানতে নারাজ। 4 নম্বরে দেখুন, অবিলম্বে প্যারা টিচারদের জন্য সিসিএল চালু করা, বিবাহের ভিত্তিতে প্যারা টিচারদের বদলি, শিক্ষার গুণগত মান ধারাবাহিক বজায় রাখতে শূন্য পদে শিক্ষক নিয়োগ করা। 6 নম্বর দাবির সঙ্গে পার্শ্ব শিক্ষকদের কি কি সম্পর্ক রয়েছে? আপনারা কেউ মানে কোনো সম্পর্ক, কোনো রিলেটেড পার্শ্ব শিক্ষকদের কি আর কোনো দাবি নেই?
পার্শ্ব শিক্ষকরা গ্র্যাচুইটির টাকা কত টাকা রয়েছে? 5 লক্ষ টাকা। আজকের ডেটে একজন পার্শ্ব শিক্ষক যদি রিটায়ার্ড করে 5 লক্ষ টাকায় তার কি হবে? কেন সেই টাকাটা বৃদ্ধির দাবি রাখা হলো না এখানে? কেন 1/3/2024-এর অর্ডার এই পার্শ্ব শিক্ষকদের জন্য লাগু করতে হবে? 1/3/2024-এর অর্ডারে কি রেখেছে রাজ্য সরকার? এক্সপিরিয়েন্স ওয়াইজ ভাতা বৃদ্ধি, তার কাজের যে সময়সীমা অভিজ্ঞতার ভিত্তিতে ভাতা রেখেছে। কত টাকা ভাতা রেখেছে? 15,000, 20,000, 25,000, 30,000। যিনি 2013 সালে এজ এ পার্শ্ব শিক্ষক জয়েন করেছে তিনি কম টাকা কেন নেবেন তার কম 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 অভিজ্ঞতার জন্য? আজকের ডেটে কেন পার্শ্ব শিক্ষকদের মধ্যে এই ভেদাভেদ থাকবে? কেন ভেদাভেদ থাকবে? সবাই তো একটা একটা সেক্টরের কাজ করে। আজ সবাই তো ডিপ্রাইভ, সবাই তো আজকে বঞ্চিত, শোষিত আজ 5 বছর 10 বছর ধরে। যে যিনি 2013 সালে জয়েন করেছে, আজ 2025 কত বছর হচ্ছে? 5, এই আর 8 5 13 বছর। 13 বছরে কম পাবে, 20 বছর যিনি কাজ করেছেন বা যিনি 22 বছর করেছেন তিনি বেশি পাবেন। এই ভেদাভেদটা কেন রাখা হচ্ছে? ক্রিটিসাইজ, সমালোচনা অনেক দিক থেকে হয়। আমাদের একটাই বক্তব্য এই প্রতিবেদনের মাধ্যমে, এই নেতাদের মধ্যে বন্ধুরা এই যে ক্রেডিট নেওয়ার খেলা, এই যে মানসিকতা, এই মানসিকতা যে যে সংগঠনের যে যে নেতা রয়েছে, আপনারা একটা কথা ক্লিয়ারলি বুঝে রাখুন, এই নেতারা কখনো আপনাদের ভালো চায় না। তারা নিজেরা শো অফ হতে চায়, তারা নিজেরা নিজেদের টিআরপি বাড়াতে চায়, হাইলাইট করতে চায়। এবং যে নেতারা মিটিং করেছেন, দেখুন ছবিগুলো, চেনেন কেউ এনাদেরকে? ভালো করে দেখুন এনাদের ভূমিকা, কোন আন্দোলনে এরা পথে নেমেছে, এর আগে পার্শ্ব শিক্ষকদের কি কি দাবি এরা আদায় করেছে, বা 20/3/2025-এর আগে এরা কোথায় ছিলেন, কোন সংগঠনে কাজ করতেন, ভালো করে দেখুন। কমেন্ট করে জানাবেন আমাদের।